সুখবর, সুখবর, প্রিয় এলাকাবাসী, আনন্দের সাথে জানাচ্ছি যে আপনার এলাকার সুপরিচিত পল্লী চিকিৎসক জনাব মোহাম্মদ আলী এসএমসির একজন ব্লু স্টার সেবাদানকারী হিসেবে স্বাস্থ্য, পুষ্টি ও পরিবার পরিকল্পনা সংক্রান্ত বিভিন্ন সেবা প্রদান করে আসছেন। এছাড়াও বর্তমানে তিনি গর্ভবতী মায়েদের প্রয়োজনীয় প্রাথমিক স্বাস্থ্য সেবা ও পুষ্টি বিষয়ে বিভিন্ন পরামর্শ প্রদান করে আসছেন। গর্ভবতী মায়ের সেবা ও প্রয়োজনীয় পরামর্শের পাশাপাশি তিনি গর্ভাবস্থায় মায়েদের পুষ্টি চাহিদা পূরণ এবং গর্ভস্থ শিশুর সঠিক বৃদ্ধির জন্য অতীব প্রয়োজনীয় multiple micronutrient supplement full care tablet সরবরাহ করছেন। আপনার পরিবারের বা এলাকার গর্ভবতী মায়েদেরকে ব্লু স্টার সেবা কেন্দ্রে এসে সেবা গ্রহণ ও পরবর্তী করণীয় সম্পর্কে আপনার পরিবারের বা এলাকার গর্ভবতী মায়েদেরকে ব্লু স্টার সেবা কেন্দ্রে এসে সেবা গ্রহণ ও পরবর্তী করণীয় সম্পর্কে জানতে উৎসাহিত করুন। তিনি প্রতিদিন সকাল সাতটা থেকে রাত দশটা পর্যন্ত ব্লু স্টার সেবা কেন্দ্র ফাতেমা মেডিকেল হলে সেবা প্রদান করে থাকেন। গর্ভবতী মায়ের সেবা ও প্রয়োজনীয় পরামর্শের জন্য আজই চলে আসুন ফাতেমা মেডিকেল হল, ফাতেমা মেডিকেল হল, ফাতেমা মেডিকেল হল, ফকিরগঞ্জ বাজার, কিশোরগঞ্জ সদর।